একটা চিকেনের তোমার লেগ থাকছে, থাই থাকছে, উইংস থাকছে, সব দিয়ে চারশো গ্রাম মাংস দিয়ে অনলি দেড়শো টাকা। তাও আবার আপনি বসে গেলে আনলিমিটেড, যতক্ষণ আপনি খেতে পারবেন হাঁড়িতে।
Hello friend, welcome to Foodie Prititsha. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে এমন একটা জায়গার সন্ধান তোমাদেরকে দিতে এসেছি যেখানে নাকি চারশো গ্রামের চিকেন দিয়ে নাকি মাত্র দেড়শো টাকায় Unlimited বিরিয়ানি পাওয়া যাচ্ছে। সেটা কতটা সত্যি সেটাই আজকে তোমাদেরকে প্রমাণ করব। তো তাই জন্য আমরা চলে এসেছি এ ওয়ান রেস্টুরেন্টে, আমার পিছনেই রয়েছে। এখনও হাঁড়ি কিন্তু এসে পৌঁছায়নি, তো চলো আসুক, তারপর বাকি ডিটেলস তোমাদের দেখাচ্ছি।
তো দাদাদের যেহেতু টাইম লাগছে, তো খিদেটা খুবই পেয়েছে, তাই জন্য একটা চিলি বেবিকর্ন অর্ডার দেওয়া হলো, যার না দাম হচ্ছে ওয়ান থার্টি ফাইভ। সেটা রেডি হচ্ছে, আসুক সেটা রিভিউটা দেবো। আর বিরিয়ানি অলমোস্ট রেডি হয়ে গেছে। তো কিচেনের ভিডিও নেওয়া পসিবল হলো না, কারণ রান্না নাকি অলরেডি আগে হয়ে গেছে। যাই হোক, বিরিয়ানিটা দেখা যাক কীরকম হচ্ছে, সেটাই আসল, খাওয়া দাওয়া কীরকম বানাচ্ছে। তো আগে চিলি চিলি বেবিকর্নটা আসুক, খাই আগে। দেখো
A few moments later.
এই হচ্ছে চিলি বেবিকর্ন, ডেকোরেশন তো দেখতে পেলে, খিদে পেয়েছে আগে খাই। অসাধারণ, মানে বিশাল অসাধারণ যে খেতে বলবো না, খুব খারাপ খেতে বলবো না, মোটামুটি, খুব ভালো না, খুব খারাপও না, খারাপ বলবো না, ঠিক আছে মোটামুটি। অনেক জায়গায় খেয়েছি সেই তুলনায় মোটামুটি। দাম অনুযায়ী যদি দেখো, এই যে কোয়ান্টিটিটা, আমি বলবো অনেকটা কোয়ান্টিটি। ডেকোরেশন বলতে এই সাদা তিল, এই এইগুলো কিন্তু খুব সুন্দর চপ হয়েছে, এটা আমার খুব ভালো লাগলো। এই ক্যাপসিকাম ফ্যাপসিকাম এগুলো খুব সুন্দর চপ করেছে, খুব ভালো লাগছে। পেঁয়াজ কলি আছে, পেঁয়াজ আছে, ক্যাপসিকাম আছে, আর আছে আমার মুখ যা দিয়ে আমি খাই। কর্নটা কিন্তু আরেকটু মানে কী বলবো, একটু কাঁচা কাঁচা লাগছে আমার। ডাইরেক্ট ফ্রাই করেছে, আমার মনে হয় অন্য জায়গায় সব বোধহয় কী সেদ্ধ ফেদ্ধ করে, কিন্তু এরা ডাইরেক্ট ইয়ে করে। তবে যাই হোক, যাই করুক, আমার একটু কাঁচা কাঁচা লেগেছে, এইটুকুই ব্যাস, বাকি ঠিক আছে।
বলুন।
তো শুনলাম তুমি নাকি চারশো গ্রামের মাংস দিয়ে দেড়শো টাকায় নাকি বিরিয়ানি দিচ্ছ, এটা কি সম্ভব?
এই তো আপনি নিজের চোখে দেখুন না, এই সাইজের গোটা চিকেন, মানে গোটা চিকেন না, অর্ধেক চিকেন, একটা চিকেনের তোমার লেগ থাকছে, থাই থাকছে, উইংস থাকছে, সব দিয়ে চারশো গ্রাম মাংস দিয়ে অনলি দেড়শো টাকা। তাও আবার আপনি বসে গেলে আনলিমিটেড, যতক্ষণ আপনি খেতে পারবেন হাঁড়িতে।
এই পিসের সাইজে তো কমসে কম আশি টাকা।
মানে রেট এখনকার সময় হ্যাঁ হ্যাঁ আরও বেশি হবে আশা করি।
হ্যাঁ, মানে এই চিকেনের সাইজের যা আছে, তা দেড়শো টাকা তুমি পোষাচ্ছ কী করে? তোমার লাভটা কি?
ফেস ভ্যালু আমার লাভ হচ্ছে যে আমাকে এত লোক চিনছে, এত লোক আসছে, এত লোক ভালোবাসা দিচ্ছে, এটাই আমার লাভ। আমি খাওয়াতে খুবই ভালোবাসি।
মানে তুমি বিজনেস খুলেছো খাওয়ানোর জন্যে।
হ্যাঁ, বিজনেস করেছি খাওয়ানোর জন্য না, ফেস ভ্যালু ক্রিয়েট করা, প্লাস আমার এই একটা খাবারের জন্য তো আর এটা না, আরও দশটা লোক খাবার খাবে। আমার এখানে আড়াইশো প্লাস আইটেম রয়েছে, আপনি হয়তো দেখেছেন হয়তো আমার মেনু কার্ড। তো এটা খেতে এসে একদিন এটা খেলো, নেক্সট দিন তো আশা করি এটা ট্রাই করবে, রোজ তো আর গোটা মুরগি সে খেতে আসবে না। এই জন্য এই জন্য হুম
ওকে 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 আচ্ছা, একটু তোমার একটু আলু সাইজ দেখো একটু।
এই এই হচ্ছে আলুর সাইজ, একদম একদম।
আলু সাইজ এরকম পাবো তো? আচ্ছা, রাইস কি Unlimited?
রাইস Unlimited, যতক্ষণ খেতে পারো এরকম রাইস দেওয়া হয়,
ওকে ওকে
কোয়ান্টিটি এরকম দেওয়া হয়, এক্সট্রা লাগলে আরও যত লাগবে চাই যায়।
আর মাটনটা কোথায় আছে?
মাটনটা আমি দেখাচ্ছি, আমাদের আলাদা আলাদা দু তিনটে হাঁড়িতে হয় তো, আমরা দেখাচ্ছি।
আচ্ছা, মাটন ঠিক আছে।
এই সাইজের চিকেন প্রত্যেকটা আপনি এরকম সাইজেরই চিকেন পাবেন, এমন না যে একটা ছোট একটা বড়। চারশো গ্রাম প্লাস বিরিয়ানি এক্ষুনি বেরিয়ে যাবে, আবার বিরিয়ানি বসাও।
সারাদিনে ক হাঁড়ি হয়?
মোটামুটি এখন প্রথম দু তিন হাঁড়ি হচ্ছে, মিথ্যে কথা বলে লাভ নেই, দশ হাঁড়ি বারো হাঁড়ি এরকম কোনো ব্যাপার না।
ওকে।
আশা করি তোমাদের সাপোর্ট থাকলে এরকম বেরোতে পারে, দশ হাঁড়ি বারো হাঁড়ি বেরিয়ে যাবে আরামসে।
আচ্ছা, তোমাকে যদি বলি আমি যে অন্য সব বিরিয়ানির থেকে তোমার বিরিয়ানিটা একটু ডিফারেন্ট কোন দিক দিয়ে একটু যদি বলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি অ্যাকচুয়ালি এই বিরিয়ানিটা আমাদের কলকাতার স্টাইলও না, ব্যারাকপুর স্টাইলও না, এটা একটু মাঝামাঝি সাইজের আছে, মানে খেললে বুঝতে পারবেন।
ওকে,
খুব একটা ওই যে পেঁয়াজের রস আপনি দেখতে পাবেন, এগুলো পেঁয়াজের রসেই করা, বাট অ্যাকচুয়ালি এটা কিন্তু আমাদের কলকাতার স্টাইল বিরিয়ানি, মানে ওই মাঝামাঝি।
ভিড় ব্যাপারটা কিন্তু তোমরা জাস্ট দেখতে পাচ্ছ, অনেকটাই ভিড় হয়ে যাচ্ছে। আর এখানে পুরো বাইকের লাইন হয়ে আছে, ভেতরে প্রচুর কাস্টমাররা খাচ্ছে। তো বলবো হ্যাঁ, of course বিক্রি তো ভালোই আছে, তা কোয়ালিটি আমি এখন ট্রাই করিনি, ট্রাই করবো অবশ্যই তোমাদের জানাবো।
হ্যাঁ sir, thank you sir, এসে গেছেন স্যার। খাবার দাবার
কিন্তু চারশো গ্রামের মাংস যেটা অলমোস্ট আশি টাকা প্রায় বলতে গেলে মাংসেরই দাম পড়ে যায়, সেখানে দেড়শো টাকার মধ্যে আনলিমিটেড।
ধন্যবাদ, আসবেন। মটনটা কোন দিকে আছে?
তো দেখা যাক মাটনের কি প্রাইস আছে।
মাটনের এই সাইজের মাটন দুশো গ্রাম মাটনের পিস দেখতে পাচ্ছ, এটা এক্স্যাক্ট দুশো গ্রাম, হয়তো শ্রিঙ্ক হতে পারে, মানে শ্রিঙ্ক হয় অ্যাকচুয়ালি রান্না করার পর যে কোনো কিছু শ্রিঙ্ক হয়।
এইটা হচ্ছে আমাদের দুশো কুড়ি টাকায় দুশো গ্রাম পিস দিয়ে আনলিমিটেড, দুশো কুড়ি টাকায়।
ওকে ওকে,
এটা তুমি দুশো কুড়ি টাকায় পাবে এই সাইজের মাটন দিয়ে।
এক্স্যাক্ট লোকেশনটা তুমি একটু বলে দাও।
আমাদের এখানে এক্স্যাক্ট লোকেশন হচ্ছে আমাদের সবথেকে নিয়ার বাই পয়েন্ট, যেখানে মানে সবাই যেটা জানে, রুবি হসপিটাল। আর রুবি হসপিটাল থেকে সোজা আসতে হবে আনন্দপুর। আনন্দপুর থেকে আপনি অটোতে এ ওয়ান রেস্টুরেন্ট বললেই লাভিয়ে দেবে, বা উচ্ছে পোতা, আমাদের জায়গাটার নাম উচ্ছে পোতা, যে কেউ বললে লাভিয়ে দেবে। আমাদের এখানে আমাদের এখানে সকাল একটা থেকে কারেক্ট আমাদের এগারোটা অবধি খোলা রয়েছে, রাত এগারোটা।
রাত এগারোটা। ওকে, সারাদিনে কাস্টমার কীরকম হচ্ছে?
কাস্টমার বলতে আপনি সন্ধেবেলা আস না আসলে হয়তো বুঝতে পারবেন না, দুপুরবেলা তো এই কটাই ভিড়, সন্ধেবেলা না আসলে আপনি বুঝতে পারবেন,
মানে তার মানে তুমি বলতে চাইছো এখন আমরা যে ভিড়টা দেখছি এ ডবল ভিড় পাবো আমরা?
ট্রিপল ভিড় পাবেন।
আচ্ছা, বিরিয়ানি তো পেয়ে গেছি, এবার একটু শুরু করি। তো এই হচ্ছে চিকেন, চারশো গ্রামের চিকেন, মানে আমি এখনও নিজেও ভাবতে পারছি তাহলে এই চিকেন পুরো একটা চিকেন খেলে আমার পেট ভরে যাবে, বিরিয়ানি খাবো কি, আর তার মধ্যে আনলিমিটেড। তো জানি না বাবা কার এত খাওয়ার দম আছে, যদি কারো দম থেকে এসে খেয়ে যেও, অ্যান্ড অবশ্যই এমনিও এসো। তো চলো খাই। আলু হিউজ নয়, ছোটোই, are not ছোটো, নর্মাল, ঠিক আছে। তো এটা সাইডে রাখি। চিকেনটা কিন্তু আমি বলবো বেশ জুসি আছে, মশলাদার আছে, এই যে বেশ সফট, দেখতে পাচ্ছ একদম সফট, আর বেশ জুসি আছে, জুসি পিস দিয়েছে। দেখো আলু বোখরা, তো এটা একটু সাইডে রাখি। রাইসটা একটু ট্রাই করা যাক। রাইস আমি বলবো একদম ড্রাই না, ঠিক আছে, বেশ মশলাদার আছে, ঝুরঝুরে। আলু কিন্তু গাছ একটু শক্ত আছে, একদম সফট আলু আমি বলবো না, হালকা একটু আর একটু নরম হতে পারতো। তো অসাধারণ একটা জিনিস হয়েছে আমাদের সাথে, সেটা হচ্ছে আমার হাতে মাইক, কিন্তু ওইদিকে মাইক লাগানো হয়নি, আর মাইকের কানেকশানটা একটু গন্ডগোল হয়ে গেছে। যাই হোক, বড় বড় ইউটিউবারদের থেকে একটু প্রবলেম হয়, আর আমরা তো ছোটোখাটো। চলো ঠিক আছে, নো প্রবলেম, ভুল চোখ মাফ করে দিও। ইনস্টেড অফ বাইট আরেকবার আলুটা একটু নিই, একটু চিকেন নিয়ে নিয়েছি। হুম, প্রত্যেকটা বাইট জাস্ট মুখে বাস করছে, অসাধারণ লাগছে খেতে, সত্যি কথা বলছি অসাধারণ। ব্যারাকপুর অনেক ফেমাস মেয়ার বিরিয়ানি ছিল। হ্যাঁ মানে তোমাদের খুব বিশাল, তোমরা হননি বুঝেছো, মানে বুঝেছি। তখন এবার সাইলেন্স বাইকগুলো কেনে সাইলেন্সার বসায়, হ্যাঁ হ্যাঁ চালাবে।
যাক গে, এই গরমের মধ্যে আমাদের সাইলেন্সার লাগলে চালায় কী করে বাইক। আচ্ছা বাদ দাও, চিকেন কমপ্লিট। এবার একটু মাটনটা ট্রাই করি। আমার কেন জানি মনে হচ্ছে না মাটন বিরিয়ানি চিকেন বিরিয়ানি মনে হয় এরা আলাদা বানায়। দুটো মাটনের হাঁড়ি আর চিকেনের হাঁড়ি যেমন দেখলে আলাদা ছিল, মাটনের সাইজটা দেখো বেশ অনেকটাই বড়, ঠিক আছে। কোয়ালিটিটা দেখা যাক। আমাকে কিন্তু বেশ সলিড পিসই দিয়েছে, চর্বি পিস দেয়নি, কিন্তু তাও তুলতুল করছে। তো একটু ভাঙা যাক, বুঝতে পারছো সফটই আছে। আলু কোথায়? ওই তো আলু, আলু সেম, খুব সফট না। এই রাইসটা আবার একটু দেখছি তেল তেলে ভাব আছে, চিকেনের রাইসটা আবার একটু নেই মশলাদার ব্যাপার ছিল, অত তেল তেলে ব্যাপার ছিল, এটা আবার একটু তেল তেল আছে, মশলাদার আছে বা তেল তেলে এটা একটু দেখা যাক। ভালো, বা চিকেনের মতন অত না, না আমার চিকেনটার রাইসটা বেশি ভালো লাগলো। মাটন একদম পারফেক্ট আছে, ঠিক আছে। একটু ড্রাই মাটনটা, খুব জুসি আমি বলবো না, ড্রাই আছে কিন্তু ভালো খেতে। কিন্তু আমার রাইসও অলরেডি যে বলো না, আমার চিকেনটা বেশি ভালো লেগেছে। এটা দুশো কুড়ি টাকা দাম নিচ্ছে, কিন্তু আমার দেড়শো টাকার চিকেন বিরিয়ানি আমার খুব ভালো লেগেছে। আমি বলবো এটা যেমন বেশ সব দিক দিয়ে ওয়েল ব্যালেন্সড। এটা এটা কিন্তু যেমন দেখ বললাম অয়েলি আছে, আর স্পাইসি মানে ঝালও কিন্তু বেশ ঝাল।
তো বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, আর খেয়ে এখন মনটাকে ফ্রেশ করার জন্য এখন ঝিলের পাড়ে হাওয়া খেতে এসেছি। তো হাওয়া টাওয়া খেয়ে বাড়ি যাব। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও অপেক্ষা করছে তোমাদের জন্য। তো চলো, টাটা।